দেবী মূর্তি মাটির সাজে সজ্জিত। দেবী দুর্গা একই পূজিত হন শান্তিপুর উকিল বাড়িতে। সাবেকিয়ানা ছোঁয়ায় প্রায় 450 বছর ধরে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হয়ে আসছে নদিয়ার শান্তিপুরের উকিল বাড়ির দেবী দুর্গা। দেবী দুর্গা পুজো ধরে রেখেছিলেন বাবা ঠাকুরদার আমলের, সেই পুজো এখনো চলছে। যদিও চিরাচরিত প্রথা অনুযায়ী পুজোতে রয়েছে বিশেষ কিছু নিয়ম। পুজোর 4 দিন কাঁচা ভোগ নিবেদন করা হয়। বাড়ির বর্তমান বংশধর সৌরভ প্রামাণিক বলেন, বলির প্রচলন রয়েছে প্রথম থেকেই, যদিও বৈষ্ণব মতে পুজো হন, তাই আখ চাল কুমড়ো বলি দেওয়া হয়। 450 বছর আগে দেবী বিসর্জনের সময় নিয়ে যাওয়া হতো বেয়ারার কাঁধে করে, কিন্তু সময়ের পরিবর্তনে কাঁধে করে দেবী বিসর্জন আর হয় না। সাবেকিয়ানায় এখনো ঢাক বাজিয়ে পূজিতা হন দেবী মহিষ মর্দিনী। যদিও দেবী আরাধনায় মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, প্রতিমা তৈরি প্রায় শেষের দিকে। সূক্ষ্ম সূক্ষ্ম মাটির তৈরি কাজ যেন অনবদ্য রূপ দিচ্ছে দেবী প্রতিমাকে। দেবী মূর্তিকে পুরোপুরি সজ্জিত না করা হলে এখনই দেখলে মনে হয় সূর্যের মতো জ্বলজ্বল করছে দেবী মহিষাসুর মর্দিনী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, পুজোর শুরুতে কিভাবে মায়ের দেবী আরাধনা করেছিলেন?
আমাদের এই যে মূর্তি দেখছো, এই মূর্তি প্রথম থেকে হয়ে আসছে। এবার কীভাবে শুরু হয়েছিল সেটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা
আমার দাদুর নাম তারাপদ প্রামাণিক, তার বাবা হরিসহায় প্রামাণিক, তার বাবা শ্যামাচরণ প্রামাণিক।
আচ্ছা,
আমি ওই শ্যামাচরণ প্রামাণিক থেকেই জানি। এবার তারও আগে থাকতে পুজো হতো, এবার তার মানে নামটা আমি ঠিক জানা নেই।
তাহলে উকিল বাড়ির নামটা কিভাবে পরিচিত হলো?
উকিলবাড়ি নামটা ওই যে আমার দাদু তারাপদ প্রামাণিক, উনি সরকারি উকিল ছিলেন, সেই থেকে শান্তিপুরে সবাই এটাকে উকিলবাড়ি বলেই চেনে।
আচ্ছা, সাবিকানা তো বললেই চলে, কেন প্রতিমা মূর্তি দেখে বোঝা যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে দেবী কিন্তু এখানে একাই পূজিত হন। আচ্ছা, চিরাচরিত যে কাঁধে করে নিয়ে যাওয়া কিংবা বলির প্রথা, এই ধরনের কিছু ছিল?
হ্যাঁ, আমাদের কাঁধে করেই মূর্তি যে মানে মাকে বিসর্জনে নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন আর ওই সেই বেয়ারা পাওয়ায় খুব সমস্যা হয়ে যাওয়াতে আমাদের প্রায় ওই 2008 সাল থেকেই এক তোমার ভ্যানে করেই নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এখন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়।
আর বলি প্রথা বাদ দিয়ে ঢাক থাকে, ঢাক ঢাক বাদ্যযন্ত্র থাকে পুজোর সময় এটা।
বাদ্যযন্ত্রের কোনো বৈশিষ্ট্য রয়েছে? আচ্ছা
আর এমনি বলি প্রথা বলতে আমাদের পশু বলি কোনোদিনই হয় না। মানে আমি যে যতদিন ধরে জানি আর কি, 400 450 বছর, তখন থেকে আমাদের এই চাল কুমড়ো আর আখ বলি দেওয়া হয়, সেটা এখনও চলে আসছে।
আচ্ছা, কি কি নিয়মে আপনারা পুজো করেন?
সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, নবমী, তিন এই কদিনই রোজই বলি দেওয়া হয়।
আচ্ছা, কি প্রথা মেনে পুজো করেন আপনারা?
আমাদের এমনি এটাকে বৈষ্ণব বলে বলে মানে গুপ্ত প্রেস মানে পঞ্জিকা অনুযায়ী তিথি নক্ষত্র মানে সময় অনুযায়ী পুজো হয়। আর এই তো এটাই।
ভোগের কোনো বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, ভোগের বৈশিষ্ট্য বলতে আমাদের কাঁচা ভোগ, মানে রান্না করে দেওয়া হয় না মাকে, মানে যেহেতু ব্রাহ্মণ ছাড়া রান্না করতে পারে না, সেই জন্য আমাদের সমস্ত কিছু কাঁচাই মাকে দেওয়া হয়। বড় থালায় করে চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি, শাক সবজি যা যা ভোগে রান্না হয় আর কি, দুধ টুধ সমস্ত কিছুই মাকে ওই কাঁচা দেওয়া হয়।
আচ্ছা, দেবী কি আমরা আড়ম্বরে কি পূজিত হয়?
আড়ম্বর হয় পুজোয়?
না, খুব একটা আড়ম্বরই আমাদের পুজো হয় না, যেটুকু মানে মোটামুটি যেরকমভাবে মাকে জাস্ট ভক্তি সহকারে যেটুকু না করলে নয় মায়ের জন্য, আমরা সেটুকুই করি।
আচ্ছা, পুজোর কটা দিন কিভাবে কাটান আপনারা?
পুজো করার দিন খুব হইচই করে কাটে, সবাই যারা বাইরে থাকে তারা বেশি মানে আসার চেষ্টা করে, সবাই সববার আসতে পারে না, কিন্তু মানে চেষ্টা করে সবাই আসে। এবার সেই কদিন বেশ ভালোই কাটে, সবাই হইচই করে বাড়িতে।
যারা বাইরে থাকেন বংশধর, তারা কি করেন?
হ্যাঁ, বেশিরভাগই চাকরি করে।
চাকরি করেন। আর দেবী আরাধনা তার ছুটে চলে আসেন।
হ্যাঁ, চেষ্টা করেন অন্তত আসা, প্রত্যেক বছর না পারলেও চেষ্টা করেন আসা।
দেবী আরাধনা তার বেশি দিন বাকি নেই, কতটা প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে?
প্রস্তুতি তো চলছে, পুরোদমেই প্রস্তুতি চলছে, ঠাকুমায়ের জন্য কেনাকাটা ইয়ে টিয়ে সবই চলছে।
হুম। আচ্ছা, এই যে দেবী মূর্তি, সেখানে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে মাটির সাজ
হ্যাঁ, মাটির সাজ, মাটির সাজ আর আমাদের রূপোর গয়না, যা কিছু গহনা সমস্ত কিছু রূপোর।
উপর, মানে এইভাবে চিরাচরিত নিয়ম মেনে 450 বছর ধরে পুজো আসছে।
হ্যাঁ, না না না, গহনা এত আগে ছিল না, এটা ধরে নাও তোমার পরবর্তীকালে আস্তে আস্তে বেড়েছে গহনা।
আচ্ছা
আগেও ছিল কিন্তু এত ছিল না, আস্তে আস্তে বেড়েছে এটা।
আচ্ছা, যিনি উকিল ছিলেন তার নাম কি ছিল?
তারাপদ প্রামাণিক।
বাড়ির ঠিকানা?
আমাদের হচ্ছে 9 নম্বর তর্কবাড়ি ছিলেন, শান্তিপুর, নদিয়া।
আপনার নাম?
আমার নাম সৌরভ প্রামাণিক।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।